বেতন ফেরত মামলায় পর্যবেক্ষণ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। আমি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, তোমাকে থামিয়েছিলাম, প্লিজ কন্টিনিউ।
একদম আরেকবার আপনার কাছে আসবো। আপনারা এখানে আজকে অবস্থান বিক্ষোভ তো নিশ্চয়ই, অবস্থান বিক্ষোভের কথাই তো নিশ্চয়ই বলছেন।
হ্যাঁ, অবশ্যই আমরা অবস্থান বিক্ষোভ করব।
এবং এর পাশাপাশি একদিকে যেরকম এখানে আপনাদের জমায়েত শুরু হয়েছে, করুণাময়ী থেকে যে মিছিল অর্থাৎ মূল যে এসএসসি ভবন অভিযান, সেটা কখন শুরু হচ্ছে?
সেটা 12টা থেকে শুরু হয়েছে,
আপনাদের যারা সহযোদ্ধা, যারা এই মুহূর্তে করুণাময়ীতে যারা রয়েছেন, তারা এখানে কতক্ষণের মধ্যে আসছেন?
আর মোটামুটি 10-15 মিনিটের মধ্যে চলে আসবে।
এবং যে ব্যবস্থা আপনি দেখতে পাচ্ছেন, পুলিশের এত পুলিশ মোতায়েন করা রয়েছে, আপনাদের প্রত্যেকের কাছে যে প্রশ্ন, আপনাদেরকে আটকে দেওয়ার জন্য একদিকে যেরকম এসএসসি ভবনের যে মূল গেট, সেই মূল গেটকে একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তা দিয়ে আটকে দেওয়া হয়েছে। পুলিশ আপনাদেরকে আটকানোর জন্য, এই অভিযানকে কার্যত আটকে দেওয়ার জন্য টিয়ার গ্যাসের প্রস্তুতি রেখেছে, কি বলবেন?
শুনেন, আমাদের সব কিছু হারিয়ে গেছে, চাকরি মানে চাকরি নেই, আমাদের সব কিছু শেষ, এমনকি আমাদের মান সম্মান শেষ হয়ে গেছে। আমরা আমাদের যে দাবি নিয়ে আজকে এসএসসি ভবনের সামনে এসেছি যে যোগ্য এবং অযোগ্য লিস্ট পাবলিশ করতে হবে এবং যোগ্যদের সার্টিফাইড করতে হবে এসএসসিকে যে এরা যোগ্য, এই যোগ্যের মধ্যে কোনো অযোগ্য নেই। যতক্ষণ না পাবলিশ করবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এখানে অবস্থান করব। এবং তার পাশাপাশি যে মিরর ইমেজ, সেই মিরর ইমেজ প্রকাশ করতে হবে। সেখানে 22 লক্ষ omr sheet রয়েছে, সেটা প্রকাশ করতে হবে। যতক্ষণ
একদম একদম। এখানে অনেক শিক্ষিকা রয়েছেন, আমি একটু তাদের সাথে একবার কথা বলার চেষ্টা করব।
সায়ন্তিকা, একটু তোমার মাধ্যমে যে শিক্ষক বা যে স্যার তোমার সঙ্গে রয়েছেন, তোমার মাধ্যমে আমি জানতে চাইছি, ইতিমধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু জানিয়ে দিয়েছেন 2016 সালে যে 22 লক্ষ পরীক্ষা দিয়েছিলেন তার মধ্যে 26,000, প্রায় 26,000-এর নিয়োগ হয়েছে এবং সেই omr sheet এর যে কোনো রকম কপি সেটা কিন্তু নেই। এটা ইতিমধ্যে সিবিআই এর যে কপি রয়েছে সেটা রয়েছে। তাহলে পরবর্তী পদক্ষেপ তারা কি নেবেন?
একদম একটুখানি যারা রয়েছেন, আমি একবার অবশ্যই একটু কথা বলার চেষ্টা করব। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনার কাছে আরও একটা বিষয় জানতে চাইবো যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি জানিয়ে দিয়েছেন যে omr sheet প্রকাশের আপনারা দাবি তুলছেন, omr sheet প্রকাশ করা যাবে না, omr শিটের বিষয়টাই তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। আপনাদের বক্তব্য একদিকে যেরকম omr sheet প্রকাশ করতে হবে, এর পাশাপাশি যোগ্য অযোগ্যের যে তালিকা, যেটা এই মুহূর্তে ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ, সেটাও আপনারা প্রকাশ করার দাবি তুলছেন। কিন্তু ব্রাত্য বসু জানিয়ে দিয়েছেন omr sheet প্রকাশ করা সম্ভবপর নয়। কি বলবেন?
omr sheet যদি প্রকাশ করতে না পারে তাহলে আমাদের যে পুনরায় রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারবো না। আমাদেরকে যে চাকরি পুনর্বহাল করতে হয় তাহলে অবশ্যই omr sheet পাবলিশ করতে হবে এবং যোগ্য অযোগ্য যে লিস্ট সেটা এসএসসি যেহেতু আমাদেরকে নিয়োগ করেছে, এসএসসি এবং শিক্ষা পর্ষদ, এই জন্য তাদেরকেই করতে হবে যে এটা অথেন্টিক, অর্থাৎ যোগ্যরা অথেন্টিক, এখানে কোনো অযোগ্যের স্থান নেই, এটা তাদেরকে সার্টিফাইড করতে হবে। তো যতক্ষণ না এসএসসি আমাদেরকে এই দুটো জিনিস দিচ্ছে।
পরবর্তী পদক্ষেপ যদি omr sheet একান্তই প্রকাশ যদি না হয়, যদি omr sheet আপনারা পেলেন না, প্রকাশিত হলো না, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ আমাদের জোরদার আরও আন্দোলন হবে। এটা তো হয়েছে, এর থেকে আরও জোরদার আন্দোলনে আমরা নামবো। তার কারণ আমাদের পিঠ ঠেকে গেছে, আমাদের সম্মান সম্মান বলে কিছুই নেই এখন আমাদের।
একদম একদম। এখানে আরো যারা রয়েছেন আমি একটুখানি কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যারা শিক্ষক শিক্ষিকা, যারা এই 26,000-এর যে প্যানেল, সেই প্যানেলের অন্তর্ভুক্ত যারা, তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় বসে রয়েছেন। অর্থাৎ এই ছবিটা অত্যন্ত লজ্জার একটা ছবি, সে কথা আলাদা করে বলার কোনো প্রয়োজনীয়তা নেই জুলেখা। যারা আগামীর মেরুদণ্ড তৈরি করতে সাহায্য করেন সেই সমস্ত মানুষগুলো আজকে রাস্তায় বসে রয়েছেন এবং তাদের এই এসএসসি ভবন অভিযানকে আটকে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস পর্যন্ত রাখা হয়েছে। এর পাশাপাশি লাঠি হেলমেট তো রয়েইছে। যারা রয়েছেন আমি একবার একটুখানি কথা বলার চেষ্টা করব। আপনিও দেখছেন যে সকাল থেকে বিপুল পরিমাণ পুলিশ রয়েছে এবং শুধুমাত্র পুলিশের উপস্থিতিই নয়, এর সঙ্গে কিন্তু রয়েছে টিয়ার গ্যাস, লাঠি, হেলমেট। আপনাদেরকে আটকানোর জন্য এত প্রস্তুতি। যদি এই প্রস্তুতি যদি আপনাদের চাকরির ক্ষেত্রে থাকতো তাহলে তো নিশ্চয়ই আজকে রাস্তায় বসতে হতো না, কি বলবেন?
সেটা তো অবশ্যই নয়। আর ওনারা ওনাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করতে এসেছি। ওনাদের নিশ্চয়ই কারোর ওপর থেকে অর্ডার আছে বলে ওনারা লাঠি, টিয়ার গ্যাস সমস্ত নিয়ে প্রস্তুত আছেন। আমরা আমাদের দল টল নিয়ে প্রস্তুত আছি। যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যাদের জন্য আমাদেরকে রাস্তায় বসতে হয়েছে আজকে এসে, যেখানে আজকে আমাদের স্কুলে থাকার কথা ছিল, আজকে আমাদের এই গরমের মধ্যে এসে রাস্তায় বসতে হয়েছে।
অবশ্যই কথা বলার চেষ্টা করব আরো একবার আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে যে ছবিটা সায়ন্তিকা তুলে ধরছিল নিঃসন্দেহে এই মুহূর্তে দাঁড়িয়ে লজ্জার। সায়ন্তিকা যেমনটা বলছিলে,
স্পেসিফিক্যালি not tainted, এই ধরনের কোনো টালবাহানা বা মার প্যাচ যেন না থাকে, যেন পুরোপুরি।
একদম সত্যিই তো এই ছবিটা তো অত্যন্ত লজ্জার, আলাদা করে বলার অপেক্ষা রাখেন। এবং সকাল থেকে লাগাতার এই এসএসসি ভবনের ছবিটা আমরা তুলে ধরছি এবং ইতিমধ্যেই এসএসসি ভবনে একদিকে যেরকম এই সমস্ত মানুষগুলোর জমায়েত শুরু হয়ে গিয়েছে, এর পাশাপাশি এখান থেকে একটুখানি দূরেই কিন্তু করুণাময়ীর মোড়, সেই করুণাময়ীর মোড়েও কিন্তু যে জমায়েত, সেই জমায়েত কিন্তু রয়েছে। তুমি দেখতে পাচ্ছ এখানে প্রচুর শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু রয়েছেন।
একদম
আমি কথা বলার একবার চেষ্টা করব, আমি একবার কথা বলার চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকের সাথেই তাদের কি অভিমত আমি জানতে চাইবো। এবং এই যে মানুষগুলো আজকে এখানে এইভাবে রাস্তায় বসে রয়েছেন, তারা কিন্তু জানেন না তাদের ভবিষ্যৎটা, তাদের আগামীটা ঠিক কি হতে চলেছে। তারা কিন্তু শিক্ষাদানের কাজ করতেন, অর্থাৎ সমাজের যারা আগামী প্রজন্ম তাদের ভবিষ্যৎ।
একেবারে বুঝতে পারছি সায়ন্তিকা, বুঝতে পারছি, নজর থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। এবং এই খবরের দিকে আমাদেরও নজর থাকবে, কারণ শিক্ষকরা যারা সমাজ করার কারিগর, তারা আজকে নিজেদের হকের চাকরির দাবিতে রাজপথে বসে রয়েছেন। এ ছবি সত্যি সমাজের কাছে লজ্জার।